জুলাই যোদ্ধা এবং শহীদদের প্রতি আমাদের আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করতে যেন ভুলে না যাই। প্রিয় দর্শক, আপনারা সবাই অবগত রয়েছেন যে আমাদের বাংলাদেশে আওয়ামী ফ্যাসিস্টের দুঃশাসন চলছিল দীর্ঘদিন, প্রায় 16 থেকে 17টি বছর পর্যন্ত আমরা তাদের দুঃশাসনের মধ্যে, শোষণের মধ্যে ছিলাম। এমনকি গেল বছরে তাদের নির্বাচনের মধ্য দিয়ে অন্তত মিনিমাম আবারও 5 বছরের জন্য তারা ক্ষমতাকে হস্তক্ষেপ করে নিয়ে গিয়েছিল। এমত অবস্থায় আমরা আর পুনরায় তাদের থেকে হস্তক্ষেপ করে কিংবা নির্বাচনের মধ্য দিয়ে কিংবা অন্য কোনোভাবে তাদের থেকে ক্ষমতা ছিনিয়ে আনতে পারবো অথবা ভোটের অধিকার আমরা প্রয়োগ করতে পারবো, এটা আমরা ভুলে গিয়েছিলাম। এটা আমাদের অকাল্পনিক বিষয় হয়ে দাঁড়িয়েছিল। কিন্তু ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে আমাদের নতুন এক বাংলাদেশ তারা উপহার দিয়েছে, যার কারণে আজকে এসে আমরা আজকে পর্যন্ত, আপনারা অবগত রয়েছেন যে আমাদের আয়নাঘরের মধ্যে গুম করা অবস্থায় ছিল অনেক বছর পর্যন্ত। ব্যারিস্টার আরমান ছিলেন, আব্দুল্লাহিল আমান আজমি ছিলেন, মাইকেল চাকমা সহ নাম না জানা অনেকেই সেখানে আয়নাঘরের মধ্যে বন্দী ছিলেন তারা। সেখান থেকে তারা মুক্ত বাতাসে ফিরে এসেছে, তাদের পরিবার পরিজনদের সাথে সাক্ষাতের সুযোগ পেয়েছে। হয়তোবা তারা ভুলে গিয়েছিল তাদের পরিবার পরিজন বলতে হয়তো কেউ নেই, তাদের সাথে হয়তোবা আর কখনোই সাক্ষাৎ হবে না, তাদের জীবন এভাবেই শেষ হতে হবে ধুকে ধুকে। এটাই হয়তো তাদের জীবনের সর্বোপরি সিদ্ধান্ত তারা নিয়ে ফেলেছিলেন, কারণ এছাড়া আর ভিন্ন কিছু দেখবার কোনো সিদ্ধান্ত চিন্তাধারা ছিল না। একই সাথে আমরা দেখেছি কিছুদিন আগেও বিএনপির উল্লেখযোগ্য একজন নেতা বাবর সহকারে আরও অনেক নাম জানা যা অনেকে আলোচনায় চলে আসা অনেকেই মুক্তি পেয়েছেন। এমনকি আমাদের বিএনপির সাবেক নির্বাচিত কয়েকবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াও বাহিরের দেশে যাবেন, চিকিৎসা করবেন, এমন কোনো সিদ্ধান্তই তিনি নিতে পারছিলেন না। এমনকি তার সবটাই জেলের মধ্যে থাকতে হবে শেষ পর্যন্ত, হয়তো বা চিকিৎসার অভাবে তিনি হয়তো মারা যাবেন। তিনি আইসিইউতে অনেকদিন পর্যন্ত ছিলেন। এই সমস্ত বিষয়গুলো কিন্তু আমাদের কাছে ছিল। এরপরে তিনি ছাত্র অভ্যুত্থানের মধ্যে দিয়ে যখন নতুন এক বাংলাদেশের আবির্ভূত হয়েছিল, নতুন এক বাংলাদেশের স্বপ্ন আমরা দেখেছি, পেয়েছি, তারপর থেকে তিনি যেতে পেরেছেন, মা ছেলের যেই দেখা সেটা তিনি করতে পেরেছেন, উন্নত চিকিৎসা তিনি নিয়েছেন, সুস্থ হয়ে আবারও তিনি দেশে ফিরে এসেছেন। অসংখ্য অগণিত বিএনপির নেতা যারা জেলের মধ্যে বন্দী ছিলেন, বিভিন্ন মামলার মধ্যে জর্জরিত ছিলেন, তারা আজ খোলা আকাশে মুক্ত বাতাসে তারা ঘোরার সুযোগ পেয়েছেন। জামাত ইসলামের আজকে এটিএম আজহারের মুক্তির মধ্য দিয়ে প্রকাশ পেল যে তারা যুদ্ধাপরাধীদের যেই নাটক সাজিয়ে ইতোমধ্যে যাদেরকে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়ে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন, তাদের সকলকে অন্যায়ভাবে তারা বিদায় দিয়েছেন, অন্যায়ভাবে তাদের ফাঁসির কাষ্ঠে ঝুলানো হয়েছিল। এটা প্রমাণ হয়েছিল আজকের এই আদালতের রায়ের মধ্য দিয়ে, আপিল বিভাগের রায়ের মধ্য দিয়ে। তো আজকে তিনিও মুক্ত বাতাসে ফিরবেন। হয়তো এটিএম আজহার সাহেবও কখনো তিনি ভাবেননি যে তিনি আবারও বাংলাদেশে বা এই পৃথিবীর জমিনে ফিরে আসতে পারবেন, আবারও তিনি দেখবেন, সবার সাথে হাঁটবেন, চলবেন, ঘুরবেন, ফিরবেন, ফ্যামিলির মেম্বারদের সাথে তিনি থাকবেন। এটি তিনি হয়তো বা ভুলেই গিয়েছিলেন, হয়তো বা এটা তার পক্ষে অসম্ভব ছিল, কারণ তিনি ফাঁসির দণ্ডাদেশপ্রাপ্ত ছিলেন। হয়তো কিছু সময়ের মধ্যে তারা এটাও বাস্তবায়ন করে ফেলত।
এভাবে তাদের জেলের মধ্য দিয়ে, জুলুমের মধ্য দিয়ে কত মানুষ নির্বিচারে তারা দিনাতিপাত করছিল। অসংখ্য অগণিত মানুষ আমরা মুক্তি পেয়েছি। আজকে অনেকে, অনেক খতিব সাহেবদের অনেক মামলা ছিল তাদের নামে, অনেক মানুষ এমন রয়েছেন যারা তাদের প্রত্যেক সপ্তাহে, প্রত্যেক মাসে হাজিরা দিতে হয়েছিল। মিম্বরে উঠে আমরা স্পষ্ট করে কথা বলতে পারতাম না, দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ভুগতে হতো। মাহফিল ময়দানগুলোতে আমরা পাবলিকলি সমস্ত কথাগুলো স্পষ্ট করে বলতে পারতাম না, তাদের বিপরীতে, তাদের বিরুদ্ধে সঠিক কথাগুলো আমরা পৌঁছে দিতে পারতাম না। এমন এক স্বৈরাচার মুক্ত বাংলাদেশ হাতে পেয়েছি আজকে। আজকে আমরা নির্দ্বিধায় আমাদের সমস্ত কথাগুলো বলার সুযোগ পাচ্ছি। আমরা অবশ্যই অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা প্রকাশ করি। একই সাথে আপনাদের দর্শকদের সবার উদ্দেশ্যে একটা কথা আমি বলতে চাই যে আমরা আসলে ভুলে গিয়েছি, জুলাই যোদ্ধা যারা, যারা জুলাই শহীদ, তাদের পরিবারের পাশে আমরা কতজন দাঁড়িয়েছি। আজকে যারা তাদের জীবনের বিনিময়ে, তাদের রক্তের বিনিময়ে, তাদের সাহসিকতার বিনিময়ে, তাদের সামনের সারির নেতা যারা ছিলেন, নেতৃত্ব যারা ছিলেন, তাদের জীবনের বিনিময়ে, তাদের ত্যাগের বিনিময়ে আজকে আমরা নতুন এক বাংলাদেশ পেয়ে আমরা যে মুক্ত হয়েছি, মুক্তি পেয়েছি, ঘুরছি, ফিরছি, খাচ্ছি, সব করতে পারছি। কিন্তু আমরা কি আজকে আসলে তাদেরকে ভুলে গেলাম? আল্লাহ বলছেন, "লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম", যদি তোমরা আমার নিয়ামতের কৃতজ্ঞতা প্রকাশ করো, তাহলে আমি তোমাদের নিয়ামতের মাত্রা বাড়িয়ে দিব। "ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ", আর যদি তোমরা নিষ্ক্রিয়া করো, অসক্রিয়া করো, মানুষের কৃতজ্ঞতা ভুলে যাও, তাহলে তোমাদেরকে কঠিন এক পাকড়াও শাস্তি আমি আল্লাহ তাআলা দেব। প্রিয় দর্শক, জামাত ইসলামের যারা রয়েছেন, আপনাদের অনেকেই মুক্তি পেয়েছে, আপনাদেরও কৃতজ্ঞতার বিষয়টি আপনারা ভুলে যাবেন না আশা করব। বিএনপির ভাইদের উদ্দেশ্যে বলছি, আপনারাও আপনাদের যে সমস্ত মানুষের আত্মত্যাগের বিনিময়ে আজকে নতুন বাংলাদেশ দেখে নিজেরা মোটামুটি সব কিছু করতে পারছেন, আপনারা তাদের কথা যেন ভুলে না যান, বরং প্রতিটি ক্ষেত্রেই তাদের কথা স্মরণ করা আমাদের দরকার, তাদের জন্য দোয়া করা দরকার, শহীদ ফ্যামিলির পরিবারদের জন্য খবর নেওয়া দরকার। যারা এখনও পঙ্গুত্ব বরণ করে আছেন, যারা এখনও আহত হয়ে বড় ধরনের অঙ্গহানি হয়ে আছেন, তাদের পাশে কিভাবে দাঁড়ানো যায় সেই বিষয়গুলো লক্ষ্য রাখা দরকার। একই সাথে আমাদের নির্বাচনের আগে আমাদের সংস্কার প্রয়োজন, তার আগে আমাদের এই যে জুলাই যে বিপ্লবে যারা গণহত্যার সাথে জড়িত ছিলেন তাদের বিচার নিশ্চিত করা দরকার। তার আগে আপনি কি করে আপনি অন্য কিছু চাইবেন, এটা আসলে বেইমানি হয়ে যায়। আমি বলবো এক কথায় বেইমানি হয়ে যায়, ওই সমস্ত শহীদদের সাথে, ওই সমস্ত রক্তের সাথে গাদ্দারি হয়ে যায়। এই জন্য আমরা আশা করব আপনারা আগে অবশ্যই তাদের বিচার চাইবেন যারা গণহত্যার সাথে সম্পৃক্ত ছিল, তারপরে সংস্কার করা প্রয়োজন, তারপরে দ্রুত নির্বাচন হওয়া প্রয়োজন। আমরা নির্বাচনের বাইরে কথা বলছি, নির্বাচন অবশ্যই হওয়া দরকার। যেভাবে গণতান্ত্রিক প্রক্রিয়াটা দীর্ঘদিন থেকে বন্ধ ছিল, সেটা আমরা চাই নির্বাচন ফিরে আসুক, আমরা সঠিকভাবে আমাদের মতামত, আমাদের ভোটের অধিকার আমরা প্রয়োগ করবো, সেটা আমরা কামনা করি। তবে তার আগে যদি সংস্কার না হয়, তার আগে যদি গণহত্যার বিচার না হয়, তাহলে বাংলাদেশ কলঙ্কযুক্তই থেকে যাবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে জুলাই যোদ্ধাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করার এবং যতটুকুন প্রাপ্য তারা আমাদের থেকে রয়েছে, ততটুকুন যেন আমরা পূর্ণ করতে পারি, আল্লাহ তৌফিক দান করুন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।